ইস রে সর্বনাশ, আজকে তো দেরি হয়ে গেল, মার্কেটটা বুঝি ধরতে পারবো না। তার মধ্যে আবার বন্ধনের কিস্তি আছে। ইস, সময় মতো যদি না যেতে পারি তাহলে তো মুশকিল পড়ে যাবো। যাই যাই তাড়াতাড়ি যাই। যা সর্বনাশ, কেউ নাই, সবাই বিক্রি হয়ে গেছে। তাহলে মনে হয় আমি আনসলে পড়ে যাবো আজকে। মাথায় কাজ করে না। দেখি কিছুক্ষণ দাঁড়ায় দেখি কেউ যদি আসে, বিক্রি যদি হই কারো কাছে। ইস, ভাল লাগছে না আর, কখন যে আসবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Oh, no, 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 no.
দাদা ফাঁকা আছেন নাকি?
হ্যাঁ ফাঁকা আছি তো।
যাবেন?
হ্যাঁ যাবো তো।
কত নেবেন?
এটাই সুযোগ, আমি ছাড়া তো লেবার কেউ নেই। ধরি বেটাকে চাপে। দাদা 1000 টাকা লাগবে।
হ্যাঁ, 1000 টাকা?
হ্যাঁ দাদা।
তা একটু কম নিলে হয় না?
না দাদা, যে জিনিসপত্রের দাম।
একটু কম নেন, কম নেন।
না দাদা, না না না, 1000 টাকা হলে যাবো না যাবো।
দাদা যাবেন নাকি?
হ্যাঁ দাদা যাবো দাদা।
কত দেবো?
ওই দাদা তো 1000 টাকা বলেছে, আপনি কত দেবেন?
1000।
হ্যাঁ
ঠিক আছে, 1500 দেবো, সঙ্গে একটা দেবো, চলেন।
1500।
হ্যাঁ
চলেন দাদা।
দাদা কি হলো?
আপনি ভাবতে থাকেন, আপনার মিটার নাই, আপনি আউট।
দাঁড়ান দাঁড়ান, আপনি একটু ওখানে বসেন, আমার সামনে একটু বাজার আছে, বাজারটা করে নিয়ে আসে আপনাকে উঠাই চলে যাবো।
আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে
ঠিক আছে, বসেন ওখানে। না
চলেন।
দাঁড়ান দাঁড়ান, বললাম টাকা দেবো 400, সঙ্গে এটা দেবো, যাবেন কি?
দাদা এটা কি হলো? হ্যাঁ আপনি নিজে মুখে বললেন 1500 টাকা দিবেন, আর এরকম।
তখন ছিল দুইজন, এখন আমি একাই। একটা লেবারের দাম 1500, 400 দিব, গেলে চলেন, না গেলে আউট হন। কি যাবেন?
এটা কোন ধরনের আচরণ? আমি তো ফাঁসে গেলাম। না গেলে তো এদিকেও লস, ওদিকে লস, সামনে কিস্তি। চলেন তাহলে।
ওঠেন।
ও তেরি বাহন কি লাগ গই।
বাবু, বাবু।
হ্যাঁ, বলো।
বাবু, কাজ হয়ে গেছে।
ও, হয়ে গেছে কাজটা?
হ্যাঁ বাবু।
ও, আচ্ছা, ঠিক আছে। এই যে, নেন।
হ্যাঁ, হ্যাঁ বাবু, দাঁড়ান। বাবু, এই যে বলছিলাম যে।
ও, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। উফ।
আরে।
বাবু, এটা তো জলের বোতল।
হ্যাঁ, জলের তো বোতল।
আপনি বললেন এরকম মদের বোতল।
এরকম মদের বোতল?
হ্যাঁ।
আমি একবার বলেছি মদের বোতল? আমি দেখলাম তোমার কাছে বোতল নেই জল খাওয়ার, যার জন্য জলের বোতল আমি বলছি একটা বোতল দিব একটা। ঠিক আছে,
যান।
哎呀，妈咪，气的！
এটা কি ধরনের লোক রে? হ্যাঁ? কে এটা? শালা আটকুড়া সুদ্ধা। হ্যাঁ? দিতে চালো মদ আর দিচ্ছে জলের বোতল। শালা চিটার লোক, টেকো এবার আমাদেরকে। পাবা নাকি? অন্য লোকের ফ্রিতে কাজ করে দেবো, আপনাদের মতো লোকের কাজ করবো না। শালা চিটার সুদ্ধা লোক, শালা আটকুড়া, জীবনে আপনার আটকুড়া গঠন হবে না।